গায়ে হলুদের প্রোগ্রাম মানে আনন্দ উল্লাস, সেই প্রোগ্রামে গান বাজনা নাচ থাকবে না তা কি হতে পারে? তো গায়ে হলুদের প্রোগ্রামে একদম সেজে গুজে সুন্দর করে চলে এসেছি। গায়ে হলুদ মানে স্পেশাল মুহূর্ত, আর এই স্পেশাল মুহূর্ত ক্যাপচার করাই হলো আমার কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাকে দেখে তো বুঝেই গিয়েছেন আমি কোথায় যাচ্ছি সেজে গুজে, এটা আর নাই বা বলি, কি বলুন আপনারা? আমাদের সবার রেডি হওয়া শেষ, এখন আমরা গায়ে হলুদের প্রোগ্রামে চলে যাচ্ছি। আমরা উর্মি আপুর বাসায় ছিলাম চারতলাতে, সেখানে আমরা সবাই মিলে সেজে গুজে নিচে নেমে যাচ্ছি যেখানে গায়ে হলুদের প্রোগ্রাম। এখানে দেখছি আপনাদের ভাইয়াও দাঁড়িয়ে আছে, তো আপনাদের ভাইয়ের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। বিয়ের পুরো বাড়ি লাইটিং করা, সেই লাইটিং করাটা আপনাদেরকে একটু শেয়ার করলাম ভিডিও করে। বেশ সুন্দর লাগছিল, গোটা বাড়িটা ঝলমল করছিল লাইটিংয়ের আলোতে, অনেক সুন্দর লাগছে। আমরা একেবারেই চলে এসেছি গায়ে হলুদের একদম প্রোগ্রামের কাছে। তো আমরা এখন এই গেট দিয়ে চলে যাব প্রোগ্রামের কাছে। এই তো এসেই দেখতে পাচ্ছি খালাতো ভাই স্টেজে চলে এসেছে, বসে পড়েছে। জানি না আমার প্রতিটা প্রোগ্রামে এমন লেট হয় কেন, আসলে আমার কপালটাই খারাপ নাকি আমি বুঝি না। ভাইয়া যখন স্টেজে চলে এসেছে আমি ওই সময় ছিলামই না ভাইয়ার কাছে, তো কি আর করার, আমি কোনো ভিডিও ক্লিপও নিতে পারি নাই। যাই হোক, সেটার ক্লিপ নিতে পারিনি তো কি হয়েছে, এখনকার প্রত্যেকটা ফুটেজের ক্লিপ নিয়ে মনে সান্ত্বনা দিয়ে দিব। মাশাআল্লাহ, আমার আজমাইন বুড়াটা ওখানে বসে আছে, এত enjoy করছে আমার বুড়াটা। এদিকে অনেক পিচ্চি পোলাপাইনও ভাইয়াকে নিয়ে বসে আছে, ভালোই লাগছে। আপনাদের ভাইয়ার সঙ্গে এর মাঝে একটু ভিডিও করে নিলাম, কেমন হয়েছে বলবেন কিন্তু। আর এইদিকে না খাবারের ডালাগুলো দেখে আমি আর ঠিক থাকতে পারছি না ভিডিও না করে, আমি শুরু করে দিয়েছি ভিডিও করা। খাবারের ডালাগুলো অনেক সুন্দর করে নিয়ে এসে দাঁড়িয়ে আছে, মানে এখানে এত জিনিসপত্র, মানে দুই বাড়ি, আমরা হচ্ছে নানির বাড়ির লোকজন, আর আমি যে ডালাটা দেখাচ্ছি এটা হচ্ছে দাদির বাড়ির লোকজন। মানে আমরা দুই পক্ষে সবাই মিলে ডালা তৈরি করেছি খাবারের। তো এখন হচ্ছে জায়গা ছোট, রাখার জায়গা পাওয়া যাচ্ছে না, এই নিয়ে পড়ে গেছি আমরা মুসিবতে। মানে প্রতিটা জায়গা ক্লোজ করে করে জিনিসগুলো রাখা হচ্ছে, মানে একটা পায়ে আমরা ধরেও রেখেছি, এরকম করে করে আমরা ঠিকঠাক করে নিচ্ছিলাম। তারপরেও প্রতিটা জিনিস আটে নাই, আমরা আলাদা সাইড করেও রেখে দিয়েছিলাম অন্য জায়গাতে। যাই হোক, যেভাবে হোক কষ্ট মষ্ট করে আমরা দুই বাড়ির খাবারের ডালাগুলো ঠিকঠাক মতো সাজিয়ে গুছিয়ে ওখানে রেখে দিলাম। প্রায় অনেক ডালা ওখানে আটে নাই, তো কী করার, সাইডে রেখে দিয়েছিলাম, কিছু করার নেই। একে একে যখন প্রয়োজন যেটা সেটা নিয়ে নিয়ে ভাইয়াকে খাওয়ানো হবে। নতুন বর আর কালো পাঞ্জাবি পরাটা একদম দুই বন্ধু, খাস বন্ধু। এক বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে, আমরা চাচ্ছি এই বন্ধুরও বিয়ে দিয়ে দিতে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পাত্রী থাকলে। সুন্দরী নায়িকারা ফটোশ্যুটের বন্যা বয়ে দিচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
এখন আমি কি করি বলুন, ভয়েস দিতে গিয়ে আমার এখন প্রতিটা খাবারই খেতে ইচ্ছে করছে। আমার তো ভয়েস দিতে গিয়ে মনটাই খারাপ হয়ে গেল। এইদিকে খালামণির সঙ্গে দেখা, তো একটু খালামণির সঙ্গে ভিডিও করে নিলাম এর ফাঁকে। আজকের দিনটা পুরো একদম বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল চলে এসেছে, কারণ সব গেস্ট চলে এসেছে জন্য। এইদিকে বেশ অনেকক্ষণ পরে রানু খালার সঙ্গে আমার দেখা হয়ে গেল। খালা তো অনেক মজার মজার কথা বলে, সেই কথাগুলো শোনাতে পারলে আমার খুব ভালো হতো, কারণ এত ভয়েস অন্যান্য, এর জন্য আমি কিছুই শোনাতে পারছি না। আর গান বাজনাও বাজছিল এর জন্য। এইদিকে আমার হাজব্যান্ড একজনের ফটোশ্যুট করে দিচ্ছে, দেখুন কার ফটোশ্যুট করছে। আমার খালাতো বোনের ফটোশ্যুট করে দিচ্ছে। মা মেয়ে কি ঢঙ্গি স্টাইল নয় দিচ্ছে, দেখে ভালোই লাগছে। দেবরের গায়ে হলুদে দেখুন কি সুন্দর করে ভাবিগুলো সব সেজে গুজে চলে এসেছে। তার মাঝে আমি একটা ভাবিকেই দেখিয়ে দিলাম কি দারুণ দারুণ স্টাইল পোজ দিয়ে এখন ছবি তুলবে। তো আমি সেই ছবি তোলার মাঝখান থেকে আমি একটু ভিডিও ক্লিপ করে নিলাম। এত এত স্টাইল তারা জানে, আমরা তো আসলে সেই স্টাইলগুলো পারিই না। তা আসলে ভাবিদের থেকে শিখতে হবে, কি বলুন আপনারা? এইদিকে আপু হচ্ছে ভাইয়াকে হলুদ মাখাবে প্লাস মিষ্টি মুখ করাবে জন্য স্টেজের উপরে চলে গিয়েছে। তো ভাইয়াকে এখন ফল দিয়ে শুরু করলো খাওয়ানো। আমার না খুব ভালো লাগছে যে সবাই সবার মতো করে আমরা মজা করছি ওখানে। এখন আমার খালাতো ভাইয়ের শাশুড়ি আসবে ভাইয়াকে মিষ্টি মুখ করানোর জন্য। সবাই একে একে মিষ্টি মুখ করিয়ে যাচ্ছে। এটা আমার মাওই হয়। সবার ভিডিও করতে গিয়ে নিজের ভিডিও করার সময়ই পাইনি, আসলে বুঝতেই পারিনি সময় কখন চলে গিয়েছে। আর এইখানে আমার খালাতো ভাই, আমার ভাই দাঁড়িয়ে আছে সেম সেম পাঞ্জাবি পরে, আর তার পাশে আমার আরেক খালাতো ভাই দাঁড়িয়ে আছে। সবাই মিলে গল্প আনন্দ করছিল, আসলে এটাই ভালো লাগে, তাই না? তো তারপরে আমরা একদম খাবার দাবারের প্রোগ্রামে চলে আসলাম। মানে এখন টোটালি সবাই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ খাওয়া দাওয়ার পরে যে যার মতো অনেকে দূরের মানুষ আছে চলে যাবেন জন্য। আর তারপরে আমরা বাড়ির মানুষজন নাচে গান এগুলো করব। যাই হোক টুকটাক যেটাই করি না কেন সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। তো সবাই যার যার মতো খেতে বসে গিয়েছে, আমি সেটা আর না নিলাম ভিডিও। আমাদের পিচ্চি মামুনিটা এত সুন্দর করে নেচেছে, আমাদের সবারই অনেক ভালো লেগেছে। আসলে তাকেও দেখতে অনেক কিউট লাগছিল, আর নাচটা না আসলে অনেক সুন্দর হয়েছে, আমরা অনেকেই পছন্দ করেছি সবাই। আজকের বিয়েবাড়ির নাচ গানের প্রোগ্রাম ছোট মামুনিটাকে দিয়েই শুরু করে দিলাম। আমরা দর্শক হিসেবে দেখছি মামুনিটার নাচ। এবারে দুই বিয়ান মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। এক হচ্ছে আমার খালা, আর এটা হচ্ছে আমার খালাতো বোনের শাশুড়ি। দুজন মিলে এত সুন্দর করে নাচ শুরু করে দিয়েছে, আমরা দেখে তো অনেক খুশি হয়ে গেছি, এত সুন্দর নাচ, বেশ অনেক দিন পরে তাদের নাচ দেখছি এইভাবে। দুই বিয়ানের নাচ দেখে চলে এসেছে বিয়ান আরেক বিয়ান নাচানাচি করতে। এটা আমাদের নতুন বরের মা, সেও দুই বিয়ানের নাচ দেখে আর থাকতে পারে নাই যে ওই বিয়ান দুইটা মজা করছে, আমি কেন না। তো দুই বিয়ান মিলে চলে এসছে নাচানাচি করতে দুই বিয়ানের মাঝে। তবে আমার খুব ভালো লাগছে যে আমাদের জেনারেশনকেও হার মানিয়েছে, এত সুন্দর করে তারা আমাদেরকে উৎসাহ দিয়েছে, আনন্দ দিয়েছে নাচানাচি শুরু করে দিয়ে, এটাই বেশি ভালো লেগেছে। বিয়ের বাড়ির প্রোগ্রাম মানে নাচানাচি, আনন্দ ফুর্তি, এগুলোই ভালো লাগে, তাই না বলুন? বিয়ের বাড়ির প্রোগ্রাম হবে, নাচ গান হবে না তাহলে কি হয়? এটাই তো আনন্দ, এটাই তো মুহূর্ত, সারা জীবনের স্মৃতি হিসেবে থাকবে। তবে আমার খুব ভালো লেগেছে সবার নাচ গান দেখতে। আমি আসলে ভিডিও ম্যান, ভিডিও করেই বেড়াইছি। মামাতো ভাই সহ নাচানাচি করছে দুই ফুপুকে নিয়ে। এটা বেশি ভালো লেগেছে আমার যে দুই ফুপুকে নিয়ে ভাইয়ের ছেলে নাচানাচি করছে। সবাই যে আনন্দ করছে আমার ভিডিওতে আমি এখন দেখেই বুঝতে পারছি তাদের যে হাসি। আর আপু ছোট পিচ্চি পিচ্চি পোলাপাইনদের আনন্দ দেওয়ার জন্য এটা করছে। দেখুন সবাই কি খুশি, সবাই কি আনন্দ করছে, এটা অনেক ভালো লাগলো আমার দেখে। ইসরে বেচারিটা কি আর করবে বলুন, সে হচ্ছে উঠে নাচানাচি করতে পারছে না জন্য বসে থেকে নাচানাচি করছে, কারণ তার সামনে ডেলিভারি ছিল, এর জন্য সে নাচানাচি করতে পারে নাই। আর এইদিকে দেখুন আরেক শালি কি করছে দুলাভাইদের নিয়ে। আমি তো দেখে অবাক হয়ে গেছি, দুলাভাইদের নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। ওই যে গানটা আছে না, দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই, এই গানটাতে ওরা নাচানাচি করছিল। গানটা দিয়ে যদি নাচটা দেখতেন না তাহলে বেশি ভালো লাগতো, কারণ আমি হচ্ছে গানটা দিতে পারছি না, কারণ তো বুঝতেই পারছেন কেন আমি দিতে পারছি না। তবে মজার ব্যাপার বলি, ও হচ্ছে শালি এখানে একটা ছিল আর দুলাভাই ছিল তিনটা। ও যে কাকে নিয়ে কাকে নাচবে ও আসলে বুঝে উঠতে পারছিল না, ও হচ্ছে কনফিউজ হয়ে গেছে। নতুন বরের মা নাচানাচি করে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে। তা আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।